ফেসবুকে বয়কট করে নাকি কিছু হয় না, ফেসবুক ওদের প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কেন চালাচ্ছি আমরা, এই প্ল্যাটফর্মে কেন বয়কট করছি। দেখেন কোকাকোলা কি একটা চাপে পড়েছে, তাদের এখন অ্যাড বানিয়ে বলতে হচ্ছে যে
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গার।
কোকাকোলা ওই জায়গার প্রতিষ্ঠান না, ভাসুরের নাম নাকি মুখে নেওয়া যায় না, ইসরায়েলের নামটাও মুখে নিতে পারেনি, তারা বলতে পারেনি যে জায়গার নাম ইসরায়েল। তারা বলেছে যে ফিলিস্তিনে নাকি কোকাকোলার
আর ফিলিস্তিনি তো তো কোকের ফ্যাক্টরি আছে।
ফ্যাক্টরি আছে, কিন্তু তারা জানে না যে ফিলিস্তিনে যে কোকাকোলার ফ্যাক্টরিটা আছে সেটা মানুষের জমি অবৈধভাবে দখল করে বানানো হয়েছে। বিভিন্নভাবে কোকাকোলার যোগসাজশ এবং সম্পর্ক রয়েছে ইসরায়েলের সাথে, সেটা যারা এই অভিনয় করেছেন তারা জানেন না। যা কারা অভিনয় করেছেন, বাংলাদেশের সিনেমার একসময় কালো অধ্যায় ছিল অশ্লীল সিনেমার, সেই অশ্লীল সিনেমার কালো অধ্যায়ের যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা ছিল সেই একই টাইপের অভিনেতারা আসলে এই অ্যাডটা করেছেন, যাদের এই দেশে কোনো গ্রহণযোগ্যতা নেই। তারা যেসব নাটকে অভিনয় করেন সেগুলো সেই অশ্লীল সিনেমার কালো অধ্যায়ের থেকে মোটেও কম নয়। তাই তাদের কথায় মানুষের কিচ্ছু ছিড়বে না। তাদের কথায় মুসলিম বিশ্ব, মুসলিম সমাজ, বাংলাদেশের মুসলিম ভাই বোনেরা একটুও তাদের কথায় আসলে একটুও তাদের দিকে হেলে পড়বে না। বরঞ্চ ওই কোকাকোলা যারা ইসরায়েলের সাথে সংযুক্ত একটা কোম্পানি, যারা সমকামিতার সাথে সংযুক্ত একটা কোম্পানি, তাদেরকে যে বয়কটটা করেছেন সেই বয়কট বহমান চলমান থাকবে ইনশাআল্লাহ।